সেই হিসাবে দর্শক দোকানদার গুলো যাবে।
না, খেলা তো আমাদের আধা ঘন্টার উপরে এক নম্বর কাড়া বটে, মানে ওটা গ্যারেন্টি খেলা দেখাচ্ছে।
এই প্রথমবার বাহারে যাচ্ছে।
প্রথমবার বাহারে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এখন ঘরে বলছে কাড়াটা কি কি খাচ্ছে?
হ্যাঁ, পোস্ত লাউ সিজছে পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিস খেলছে।
হ্যাঁ।
তো বড়দেরকে শত কোটি পূর্ণ, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আপনারা সকলে জানেন ঝাড়খণ্ডে যে এমন একটা কিন্তু গ্রাম আছে, এনাদের কিন্তু গ্রামে বাহারে 2-4 মাস ছাড়া ছাড়াই কিন্তু কাড়া জড় করছে, কাড়া কিন্তু লড়াই করছে। তো কোন গ্রাম বটে, কি মালিকের নাম আছে এবং পুনরায় কিন্তু কোথায় জোড়া করেছে, কার সাথে করেছে, কত টাকা প্রাইজ আছে, ফুসুর ফাঁসের কোথায় কিন্তু সেটিং করেছে, মানে ভিতর ঘরের দিব কিন্তু সমাচার। যদি ভালো লাগে তো অবশ্যই কিন্তু করে শেয়ার। হ্যাঁ, তার আগে বলছি নমস্কার কাকা।
নমস্কার।
নমস্কার, কেমন আছেন বলছি?
নমস্কার নমস্কার। ভালো।
আপনি কেমন আছেন?
ভালো আছি।
দাদু? সবাই ভালোই আছেন। আপনার নামটা জানতে চাইবো আমি।
আমার নাম অধর মাহাতো, গ্রাম হচ্ছে পলাহাটি,
অধর। হ্যাঁ, থানা?
থানা বড়াম, জেলা পূর্ব সিংভূম, পোস্ট মাধবপুর।
আচ্ছা, জেলা? আচ্ছা আচ্ছা, তো বলছি এই পোলাহাটি কাঁকিডি মানে এটা একটা কাটার খাদান হয়ে গেছে, 2 মাস 4 মাস ছাড়া ছাড়া বলছি গ্রামে বাহারে কিন্তু লড়াই হচ্ছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, পুনরায় কোথায় বলছি জড় হয়েছে না খবর পাচ্ছি?
ঝড় হয়েছে আনাই জামবাদের সামনে পাথরাখন
পাথরাখুন গ্রামে জোড়া হয়েছে।
জড়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওখানে তো জোড়া হয়েছে। এখন আমি জানতে চাইবো যে ওখানে জোড়াটা করার আগে আপনারা কবার লড়াই করেছেন?
আমরা চারবার
4বার। তার মধ্যে জয় পরাজয় কবার?
জয়ই আছে, চারিবার, প্রত্যেকবার জয় আছে।
প্রত্যেকবার জয়, মানে তাহলে পেলুল একবার
না পেলু নাই, আশা করি পাবলিককে লড়াই দেখাবে আধা ঘন্টা।
ওই মস্তাদপুরে।
এই জন্য অত দূরত্ব জায়গায় যে আমরা আধার দেওয়া হয়েছে, আর ওনাদেরও আগ্রহ জানায় যত দূরত্ব অত ভালো।
আচ্ছা আচ্ছা, অত ভালো। আচ্ছা আচ্ছা, আর 4বার জয়ী কাড়া বটে। কোনো এমনিতে ফুসুর ফাঁসের সেটিং নাই হয় না, যেহেতু লাগবে 4-5টা থানা আপনারা পার হয়ে যাচ্ছেন।
না কিছু না, কিছু না, কিছু না, ফুসফাস কিছু নাই। আর আমরা টাকার জন্য কিছু না, ফুর্তি একটা সামনে গেলে আধার লিখছে নাই।
আচ্ছা, সামনে আধার লিখছে নাই, তো ওখানে কি হিসাব আপনারা মানে জোড়াটা করলো বা কি হিসাবে দিলেন আপনারা?
ওপেন চ্যালেঞ্জের জন্য আমরা জানিয়েছি, তো ওনারাও বলছে যখন
না না, একটা কথা খুব জানতে চাইবো, অনেকে ব্যক্তি এখন বলতে চাইছে না, মাত্র বলছে কত প্রাইস আছে ওখানে?
21,000।
21,000, আর এক টাকা দেয়নি অফার।
না না, কিছু না ওইসব,
তাও যে আপনি 4টে থানা হয়ে গেলেন পার, তারপরে 55 দিন ছিঁড়ে আধার, হ্যাঁ না, তো আপনি এর বলছি দরকার নাই অফার, এটার কি ব্যাপার যে দরকার না ফুর্তি?
না না, কোনো দরকার নাই, আমাদের ফুর্তি করার আছে। ওপেন চ্যালেঞ্জ নামের জন্য আমরা এটা অত দূরত্ব থেকে যে আধার দেওয়া হলো, ওই জন্য দেওয়া হলো।
আচ্ছা আচ্ছা, ওই জন্য দিয়ে এলো।
আমাদের এটাই কোনো শর্ত ইয়া নাই যে আমরা কিছু দিতে হবে, গাড়ি ভাড়া তাড়া ওইসব কোনো নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা ওই উহাদের বলা হিসাবে আমরা কাজ করেছি। প্রাইস যে আমরা 21,000 টাকার জন্য কোনো টাকার 51 চাই, আমাদের ওইটা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেন বাস হচ্ছে লাগাবো তো লাগাবো, এইটা হচ্ছে আসল কথা।
বাস লাগাবো বলিয়েছি, আমরা লাগাবো। ওনাদের বহুত আগ্রহ যে নাই, এই জন্যে জোড়া দেওয়া হয়েছে।
হুম হুম, এই জন্য আপনাকে জোড়া দিয়েছে। এখন আমি জানতে চাইবো যে ওইখানে পাথরা কাড়া মালিকের নাম কি আছে, মনে আছে?
মালিকের নাম জিতুলাল মাহাতো,
হ্যাঁ, জিতুলাল মাহাতো। আচ্ছা, যে জায়গাটা মেলাটা, যে জায়গাটা খেলাটা হবে সেই স্থানটা কিন্তু সমস্ত ঠিকানাটা ভালো করে জানতে চাইবো, মানে ডিটেলস ঠিকানাটা।
পাথরাখুন, পাথরাখুন, থানা পুরুলিয়া।
গ্রাম আছে পাথরাখুন, থানা পুরুলিয়া থানা পড়ছে আর জেলা ওটা পুরুলিয়া, পশ্চিমবাংলা।
পুরুলিয়া, পশ্চিমবাংলা।
আচ্ছা আচ্ছা, এইখানে যে আপনাদের মানে গ্রামের যে কাড়া মালিকটা আছে, মানে যার নাম পরিচালনা হবে, তাই সেই কাড়া মালিকের নাম কি আছে?
Adalat mahato.
Adalat mahato কাড়া মালিকের নাম আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওটা আপনার কে হয় নাহলে সে বলবে না যে এমনি হয়তো এই কাকাটা সবসময় বলতে আসে।
না না, আমাদের ছেলে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখুন এখন কাকা খুড়া গ্রামের একটা ইহা তো আছেই সম্পর্ক, তো এখনও ছেলেদের হাতে ইহা করা হয়েছে।
অবশ্যই গণ্যমান্য ব্যক্তি হিসাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর বাবা আছে সাহেবরাম মাহাতো, তো বলি এখন ছেলেদের নামেই ইলা ফুর্তির ব্যাপার না, এই জন্যে করা হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুর্তির ব্যাপারের জন্য করা হয়েছে। এখন আমি জানতে চাইব যে মোটামুটি এখন সেদিন তো আর একটা দুর্দান্ত চ্যাম্পিয়ন বা একটা মেলা বা খেলা আছে, সেখান থেকে মোটামুটি এখন আপনার খেলা কেমন হতে পারে সেই হিসাবে দর্শক বা দোকানদারগুলো যাবে,
না, খেলা তো আমাদের আধা ঘন্টার উপরে খেলা দেখাচ্ছে, ওটা গ্যারেন্টি।
মানে একটা গ্যারেন্টি আছে, মানে বুঝাবে না এমনি নাই হবে না, এই মুড়া লাহা মুড়া হয়তো আপনার এখন এক নম্বর কাড়া ওঠে,
না না না, ওটা না, এক নম্বর কাড়া বটে, মানে ওটা গ্যারেন্টি খেলা দেখাচ্ছে। তো 4 নম্বরে আমরা চারবার জয় আছি, এই জন্য একটা সাহস যে
চারবার জয় আছে। আচ্ছা আচ্ছা, মানে চারবার জয় মানে মাথা দিয়ে জয় বটে না এই মুড়া লাহা মুড়া রগড়া মাথা দিয়ে জয় আছে।
না না, মাথা দিয়ে মাথা দিয়ে জয়।
আচ্ছা, আশা করি খেলা ভালোই দেখাবে।
হ্যাঁ, খেলা ভালোভাবেই দেখাবে
দর্শককে এখন কি বলবেন জোরটা হবার পরে?
যে আপনারা সবকায় পৌঁছিবেন, একটা মেলা বটে, সবকায় থাকেই যেমন 5 বছর থাকে শান্তিভাবে মেলাটা পাই যায়, কোনো অসুবিধা নেই, ঝুট ঝামেলা কিছু নয়, ভাই দাদা কাকা খুড়া যেমন থাকে।
অবশ্যই অবশ্যই। হুম, আচ্ছা, কমিটিকে কোনো শর্ত বর্ত কিছু ব্যাপার আছে নাকি?
না না, ওসব কোনো নেই। ধন্যবাদ কমিটিকে এইটাই যে আমরা আধার দেওয়া হলো এত দূরত্ব থেকে গেলি যে প্রাইজের জন্য আমরা সেটা নাই, এইটাই কমিটি, বাস ওইটাই অশেষ ধন্যবাদ কমিটিকেও।
হুম, আচ্ছা আচ্ছা, এটার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ নাকি? যাই হোক, আপনারা শুনতেই পেলেন যে এই কাকা বলে দিলা যে এনার কাটার কিন্তু না, এনার কিন্তু ছেলে, ওনার কিন্তু কাড়া জোড়া হয়েছে পাথরাফুন গ্রামে, যেটা হচ্ছে কিন্তু গ্রামের নাম পাথরাফুন, পুরুলিয়া হচ্ছে কিন্তু জেলা।
হুম হুম জেলা
মনের মতন দেখাবো যে খেলা ঠিক 9টা থেকে 10টার বেলা, আপনারা করবেন না কিন্তু অবহেলা, হ্যাঁ নাকি? সেই কিন্তু কেমন দেখাবে না দেখাবে খেলা সেটা কিন্তু তুলে দেখান দেবে আপনাদেরকে bikash mahato ছোট্ট মোটো ইউটিউব বেলা। কাকা নমস্কার, আপনার নামটা কি আছে বলুন?
নমস্কার। আমার নাম হচ্ছে চক্রধর মাহাতো, পলাশডি, থানা বড়াম, ঝাড়খণ্ড, পূর্বী সিংভূম।
হ্যাঁ, হুম হুম হুম, ঝাড়খণ্ড। আচ্ছা আচ্ছা, তো বলছি জোরটা করার পরে এখন দর্শক কিছু কথা বলুন, মানে কেমন মেলা খেলা কেমন দেখাতে পারে?
মেলা খেলা যথেষ্ট পরিমাণে দর্শককে দেখাবে।
আপনি তো একটা গণ্যমান্য পুরানা রসিক বা ব্যক্তি মালিক, মানে ভরসা কেমন বোঝাচ্ছে আপনার এই যে আদালত মাদার কাটাটা ভরসা
ভরসা বুঝাছে, এই জন্যেই আমরা 4 থানা উপরে যায় আধার জমা করেছি, বুঝলেন।
বা ওনারও কনফার্ম করেছে?
ওনারাও কনফার্ম করেছে যে আমাদেরও লড়াই দরকার।
আচ্ছা, মেলার দিনটা কবে ওঠে?
15
সত্য।
চৈত্র মাসের 15 দিনে,
চৈত্র।
হুম, না ওটা মনে নাই।
ইংরেজি ডেটটা নাই কেমন নাকি? ওটার জানি নেবে পাথরা খুনে।
নমস্কার, আমার নাম রথু মাহাতো।
আপনার নামটা কি আছে এদিকে? রথু। আচ্ছা আচ্ছা, বাড়ি কোথায়?
বাড়ি kankidi পলাশডি, এইখানেই বাড়ি।
এখানেই বাড়ি। আদালতটা কে হয় আপনার?
ওটা আমার খুড়া।
খুড়া, নিজের খুড়া, মানে অ্যাকচুয়ালি তাহলে ওয়ারই কাড়া।
হ্যাঁ, মানে দাদার বেটা। হ্যাঁ, ওয়ারি কাড়া, পেছনে পেছনে দৌড়া হয়।
আর বলছি বাহারায় এটা নিয়ে কবার হলে করা জোড়া?
এটা এই প্রথমবার বাহারে যাচ্ছে।
প্রথমবার বাহারে যাচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখন ঘরে বলছি কাড়াটা কি কি খাচ্ছে? হ্যাঁ,
ঘরে ঘরে এখন কি খাবে, এই কুড়া।
মানে প্রস্তুতি হিসাবে।
হ্যাঁ, পোস্ত লাউ সিজছে পুরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভালো জিনিস হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, রোদের দিন বটে।
আচ্ছা আচ্ছা, ঠান্ডার জিনিস চলছে, মানে মেন মাস খেলা দেখাবার জন্য বা লড়াই লাগাবার জন্য ভালো চলছে, শুরু করলে ভালো হয়।
হ্যাঁ, ভালো চলছে লড়াইটা। 9টা 10টা আজকালের তো নিয়ম ওরকমই চলছে সব আসরে।
চলছে অবশ্যই অবশ্যই।
আর একে রোদের দিন এই করে লোক এখন রোদে থাকতে পারবে না বেশি কিন।
তাই অবশ্যই অবশ্যই, এই করে একটু জলদি করলে একটু সবারই ভালো হয়।
হ্যাঁ, জলদি করলে কমিটিকে এইটাই বলছি।
আচ্ছা আচ্ছা, মানে একটু জলদি মানে শুরু করে। বর্তমানে কিন্তু এখানে জটটা করার পরে আপনাদের ঘরে কাড়াটা কেমন আছে তৈরি চলুন দেবেন খুলে, কারণ জড় করার কাড়াটা আপনার দেখার জন্য হাজার হাজার দর্শক আছে কিন্তু মোবাইলটাকে ফেলে।
দেবো খুলি।
এই আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আমার সোনার মানিক থাকিস দুধে ভাতে। ও তুই সোনা থাকিস দুধে ভাতে। দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দেখে বেটা লাগাস না তোর মাইকে তুই মারিস না, দরকার হলে দিস না তুই খাতে রে, দরকার হলে দিস না তুই খাতে রে। আমরা বুড়া বুড়ি মানে খাবো বাগে, ও তুই সোনা থাকিস দুধে ভাতে। আমি কোনো বলি নাই তোর বহুকে তুইলে সুধা, আমি কোনো বলি নাই তোর বউকে তুইলে সুধা। আসে নিয়ে মুটাই দিল কুচে রে, আসে নিয়ে মুটাই দিল কুচে রে, তুই সোনা থাকিস দুধে ভাতে, ও তুই সোনা থাকিস দুধে ভাতে। চাষির জমি চাষ না হলে জল, চাষির জমি চাষ না হলে জল, বহে বহালে বহে বহালে, কি কাজ আছে গো মারি আমি না হলে অজল, বহে বহালে অজল, বহে বহালে, কি কাজ আছে গো মারি আমি না হলে।